হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে ইনশাল্লাহ। আর প্রথমে আমি বলে নিব, ফরাজি মেডিকেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় ভিউয়ার্স, যারা খামারি ভাই ও বোন আছেন তাদের জন্যই আজকে আমার মূলত এই ভিডিওটি। তো আমি চেষ্টা করব আজকে আবার অল্প সময়ের ভিতরে আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য। তো আমার হাতে আপনারা দেখতেই পাচ্ছেন, এটার নাম হচ্ছে ভিটা এডি থ্রি ভেট হান্ড্রেড এম এল ইনজেকশন। এটা ইনজেকশন ফর্মে এটা। তো এটা কিন্তু আপনার সিরাপ ফর্মেও হয়ে থাকে, তারপর মানে অর্থাৎ লিকুইড, আর এটা হচ্ছে কিন্তু ইনজেকশন। তো প্রিয় ভিউয়ার্স, কথা বলার আগে আমি আগে বলে নিব, যারা আমার এই চ্যানেলে এখনও নতুন ভিউয়ার্স রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি আপনি ভিডিওটি টেনে দেখেন তাহলে কিন্তু মাঝখানে কিছু কথা ছেড়ে গেলে আপনি ভিডিওটির অর্থ বুঝতেই পারবেন না। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আমি আশা করব আপনারা ধৈর্য সহকারে অল্প সময়ের ভিতরে একটু ভিডিওটি পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো এই ভিটা এডি থ্রি অ্যান্ড ভিটামিন ই এই ইনজেকশানটা আমাদের মানে মূলত কি কাজে আসবে, বা গরুর ক্ষেত্রে অথবা পোলট্রির ক্ষেত্রে অথবা ছাগল বাছুর যাই থাকে সব ক্ষেত্রে এটা আমরা ইউজ করতে পারবো। তো আগে পরিচিত হই এটা কি কোম্পানি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানি। কোম্পানিটি খুবই অত্যন্ত ভালো একটি কোম্পানি। একমি কোম্পানি কিন্তু ভেটেনারি থেকে বা হিউম্যান থেকে আমরা যেটাই বলি খুব ভালো থেকে পাঁচটা থেকে কিন্তু একটা আছে, এক নাম্বার যেমন একমি কোম্পানি। তো প্রিয় ভিউয়ার্স, চলুন এটা কি কাজ। যারা আমরা গাভী পালন করি, অনেক সময় দেখা যায় আমরা দুধ দিতে দিতে দাবি গাভীগুলো কিন্তু দুর্বল হয়ে যায়, তারপর শরীর নষ্ট হয়ে যায়, দুধের প্রোডাকশনটাও কমে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যদি এই ভিটামিন এডি থ্রি এবং ভিটামিন ই যে মিশ্রণ, যে ইনজেকশনটা যদি আমরা ব্যবহার করি, তার ফলে কিন্তু আমাদের গাভীর ভিটামিনের অভাবগুলো পূরণ করে দিবে। আবার এই ইনজেকশনটা কিন্তু মাংস উৎপাদন করে থাকে। এটা কোন কোনটার ক্ষেত্রে কিভাবে ইউজ করবেন আমি এটা পরে বলে দেব বিস্তারিত ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই। তো আগে আমরা কাজ সম্পর্কে এটা জেনে নেই যে এটা কি কাজ মূলত। তো আমি আশা করি আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো এটা হচ্ছে ভাই, এটা সহজ কথা যদি আমরা বলি, কোনো আমি প্রথমে বলবো গাভীর ক্ষেত্রে যেটা প্রাধান্য দিবেন আপনারা। আপনারা যদি গাভী থেকে কিছু পেতে চান এটাকে কিন্তু কিছু দিতে হবে, এটাই সহজ। তো আমরা অনেকে কি করি, টাকা বাঁচানোর জন্য গাভীকে কোনো ভিটামিন ইনজেকশন করি না বা ভিটামিন কোনো খাবার খাওয়াই না, আমরা কাঁচা ঘাসের মাধ্যমেই আর খাবারের মাধ্যমেই কিন্তু গরু চালিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আসলে বিষয়টা তা না, এখনকার খাবারে সবগুলোতেই তো আমরা ভেজাল পাই, মানুষের ক্ষেত্রেই খাবার বা পশু পাখির ক্ষেত্রেই খাবার, সবগুলোতেই ভেজাল। তো যার কারণে কিন্তু আপনার এই পশু পাখিরও মানে শরীরে খুব প্রচুর পরিমাণে ভিটামিন অভাব দেখা দেয়। তো সেক্ষেত্রে আপনার আমি সব সর্বপ্রথম বলবো, যদি আপনার কোনো দুর্বল কোনো গরু থাকে সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন, বা আপনার কোনো গাভী যদি দুর্বল থাকে সেটাও ইউজ করতে পারবেন। আরেকটা কথা হলো, যদি আপনি মোটা তাজা করতে চান কোনো গরুকে সেটাও আপনি করতে পারবেন, তবে এটা কিন্তু বৈধ। আর অনেকে আছে অবৈধ ইনজেকশন দিয়ে এই গরুকে অল্প সময়ের ভিতরে স্বাস্থ্য করে ফেলে। আসলে ভাই এটা কিন্তু খুবই ভালো একটি কোম্পানি এবং সরকারি অনুমোদিত একটি ইনজেকশন এটা। তো এটা কোনো সাইড এফেক্ট নাই, এটা খুবই অত্যন্ত ভালো কাজ করে থাকে। এখানে আপনার যদি দেখতে পারেন ভিটামিন এ দেওয়া আছে আট লক্ষ সরি আশি হাজার আশি হাজার এবং ভিটামিন ডি থ্রি দেওয়া আছে আপনার চল্লিশ হাজার আয়ু, আর ভিটামিন ই আছে টোয়েন্টি এমজি। তো এটার মূল্য তেমন বেশি না, এটা হচ্ছে চারশো এক টাকা দেওয়া আছে। আপনারা পাইকারি গেলে হয়তো তিনশো বিশ তিরিশ টাকাতে পেয়ে যেতে পারেন বা সাড়ে তিনশো নিতে পারে, তবে পাইকারি দোকান থেকে কেনার চেষ্টা করবেন। তো এটার কিন্তু আপনারা মোটা মোটা তাজার কাজে ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে দুধ বাড়ানোর জন্য তাও ইউজ করতে পারবেন, অথবা দুর্বলতার জন্য সেটাও ইউজ করতে পারবেন। তো এখানে বিষয়টা হলো যে আমরা যেই দুগ্ধজাত গাভীগুলো বিশেষভাবে পালন করে থাকি, তো এই দুগ্ধজাত গাভীগুলোর কিন্তু আসলে আপনার এই ভিটামিনটা অবশ্যই দেওয়া জরুরি, কারণ গাভীটা যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু গাভীটা পড়ে যায় বা গাভীর দুধ প্রোডাকশন কমে যায়। আর একবার গাভীর দুধ যদি হালকা প্রোডাকশন কমে যায় সেটা আপনার পুনরায় ফিরিয়ে আনতে কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। তো আমি আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতেছেন। আর যদি আপনারা বুঝতে সমস্যা হয় তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যদি এটা সম্ভব না হয়, স্ক্রিনে যে আমার নাম্বারটা দেওয়া আছে সেটা নাম্বারে আমাকে কল দিলে পাবেন না, এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই দেওয়া আছে, ওখানে আপনারা আমাকে নক করলে পাবেন। এই নাম্বারটা আমার বন্ধ থাকবে, যদি আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করেন তাহলে কিন্তু আমাকে পাবেন। তো আমি বিরক্ত হব না, আপনারা প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য ও পরামর্শগুলো দেওয়ার জন্য। তো চলুন এটা কিভাবে ইউজ করবেন আমি যদি আপনাদেরকে আপনাদেরকে একটু হাতে ধরিয়ে দেখিয়ে দেই বা আমি বলেই দিই, কোনো গরুর জন্য এটা দিবেন গাভী গরুর জন্য দশ মিলি করে প্রতিদিন একবার, অর্থাৎ টেন সিসি করে প্রতিদিন একবার।
আর যদি কোনো বাছুর হয় অথবা সহজ কথাই বলে যে একটা বাছুর যদি আপনার বাছুরের গরুর ইয়ে দুর্বল ক্ষেত্রে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার হচ্ছে পাঁচ এম এল করে প্রতিদিন একবার। আর ছাগল অথবা ভেড়া এসবকে যদি দিতে যান তাহলে আপনারা তিন মিলি করে একবার দিবেন। তো আশা করি আমার এই ভিডিওগুলো আপনার কাজে আসবে বা কথাগুলো বুঝতে পারছেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।